যে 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 পেয়ে গেছি, পেয়ে গেছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এখন তো লিচুর সিজন, তাই লিচু তো কম বেশি সবাই কিনে খান। আর এই সময় লিচুর ভিতরে কি যে একটা থাকে সেটা আজকে আপনাদেরকে দেখাবো। আসলে আমিও বুঝতে পারিনি যে লিচুর ভিতরে এরকম কিছু আছে। যদিও আমি যেদিন পেয়েছিলাম সেদিন আর কি ভিডিওটা করতে পারিনি। পরে আমি লিচুগুলো দিয়ে আপনাদেরকে জানানোর জন্য এই ভিডিওটা করা। কারণ আমরা লিচু তো ছিলি আর খাই, টপ টপ করে গিলে ফেলি। আসলে লিচুর ভিতরে যে কি আছে আর নাই সেটা আমি সেদিন না দেখলে কিছুতেই বুঝতে পারতাম না। তো এই জন্য ভাবছি আপনাদের মাঝে একটু শেয়ার করি, যাতে আপনারাও ওইভাবে লিচুটা ছিলে খাবেন। আমার মতো ওরকম খাওয়ার পরে জানলে শেষে সব কিভাবে উঠাই ফেলবেন পেটের থেকে দিশা পাবেন না। তো যাই হোক, আমি এবার বলি যে কিরকম কি একটা লিচু এবার ছিলে আপনাদেরকে দেখাই। আমিও ঠিক বুঝতে পারি নাই যে লিচুর মানে রঙের সাথে জিনিসটার এত মিল। এই যে একটা লিচু এখন ছিলতেছি, অনেকগুলো লিচু নিয়ে আসছিল সেদিন, তো সেখান থেকে খাওয়া হয়েছে বেছে বেছে। আর এই যে এগুলো রয়েছে, এগুলো যদিও আমি ফ্রিজ থেকে নামাইছি, মানে এখনো এই যে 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 পেয়ে গেছি, পেয়ে গেছি, এই যে পেয়ে গেছি আপনাদের দেখানোর জন্য। ঠিক ও আমার চোখের সামনেই আসছে, এই যে দেখাচ্ছি, দাঁড়ান দাঁড়ান ওয়েট। এই যে আমিও মানে একটা ছুটানোর সঙ্গে সঙ্গে এই যে বের হয়ে গেছে, দেখছেন? মানে সেদিন দেখে আমি বমি করতে করতে শেষ পুরো একবারে, বুঝতেই পারিনি যে এইরকম অবস্থা। মানে সেম লিচুর গায়ের রংটা যেরকম, এই পোকাটার রঙও ঠিক সেরকম। মনেই হবে না যে এই লিচুর ভিতরে এরকম পোকা থাকতে পারে। আর এই সিজন তো এখন তো লিচুর প্রথম সিজন, এখন তো পোকা হওয়ার কথা না। পোকা তো হবে যে সিজন শেষ হয়ে গেলে তখন পোকা হয়। মানুষ কিনে খায়, ছিলে আর খায় টকটক করে, কিন্তু এরকম যে পোকা পাওয়া যায়, পোকা দেখা যায়, আমি তো দেখে অবাক। সাবধান সবাই, কিন্তু সিরিয়াসলি সাবধান, লিচু ছিলেই সঙ্গে সঙ্গে খাওয়া যাবে না। এই যে লিচুর মুখের অংশটা, আমি ভাবতাম যে লিচুর এই মুখের অংশে হয়তো বা পোকা থাকে, কিন্তু এই যে লিচুর এই যে এই বডিতে যে এরকম পোকা থাকে তা কিন্তু আমি আগে জানতাম না, সেদিন না দেখলে। তো এরকম ছিলে যে ছিলার সঙ্গে সঙ্গে কিন্তু একটা বের হয়ে গেছে অলরেডি। এই যে এরকম ছিলে তারপরে আমি লিচুটা খাওয়া ধরেছি। আর এই যে এই ভিতর থেকে না, এই ভিতর থেকে এরকম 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 করে সেই পোকাটা বের হয়েছে দেখে আমার মানে অজ্ঞান হয়ে যাওয়ার পালা। আমি পোকা টোকা সহজে দেখতে পাই না, কিন্তু দেখে সিরিয়াসলি বমি করতে করতে শেষ। আর এই যে দেখেন পোকা, এখন আর কি আমি ভাবছি যে ফ্রিজে ছিল বের হবে না, কিন্তু আপনাদের দেখাতে বসে অমনি বের হয়ে গেছে। ওই যে ছিলার সঙ্গে সঙ্গে বের হয়ে গেছে। দাঁড়ান, দেখানো যাচ্ছে না। এই যে, এই যে দেখা যাচ্ছে পোকাটা, এই যে পোকাটা, ওই যে, ওই যে, ওই যে হাঁটতেছে, কিলবিল কিলবিল করে হাঁটতেছে পোকাটা। দেখে আমি সত্যি ওই যে সত্যি মানে এমন লাগছে, এখনো গায়ের ভিতরে শিউরে উঠতেছে পোকাটা দেখে। এরকম সমস্ত লিচু সারা শরীরে সারা গায়ে এরকম পোকা। আগে তো জানতাম শুধু মুখের অংশটায় পোকা, কিন্তু এইরকম যে সারা বডিতে পোকা থাকে আমার কিন্তু জানা ছিল না। এই লিচুটা ছিলার সঙ্গে সঙ্গে, এই লিচুটা ছিলার সঙ্গে সঙ্গে ওই পোকাটা বের হয়ে গেছে। দেখতে পাচ্ছেন? এই যে, এই যে লিচুর গায়ে আবার আসতেছে বেয়ে বেয়ে। সত্যি করে বলতে আর কি, সত্যি সাবধান হয়ে আর কি লিচুটা খাবেন। এরকম খাওয়ার পরে যদি দেখেন তাহলে সত্যি সত্যি বমি করতে করতে জীবনটা শেষ হয়ে যাবে। তার আগেই সাবধান হয়ে যান। এই লিচুটা খাবার আগে ভালো করে চেক করে ছিঁড়ে ছিঁড়ে ভিতর থেকে তারপরে বিচিটা বের করে এরপর খাবেন। প্রত্যেকটা লিচুর এই যে মুখের এই অংশে কিন্তু পোকা থাকে। এখন দেখছি এই ভিতরেও পোকা ঢুকানো থাকে, ভিতরে লুকায় লুকায় থাকে। ছেলার সঙ্গে সঙ্গে এরকম বের হয়ে যায়। তো এই তো দেখার সঙ্গে সঙ্গে আপনাদের ভাবছি একটু দেখাই, আপনারাও সেভাবেও সব সাবধান হয়ে আর কি খাবেন। তো ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।